মহানগরের দেউলিয়া বাড়ি এলাকায় তুলার গোডাউনে আগুন লেগেছে এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের যে ছয়টি ইউনিট একে একে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে তো শুধু যে ঝুটের গোটাও সেই ঝুটের গোডাউন কিন্তু সমস্ত বসত বাড়ি রয়েছে সেই সমস্ত বসত বাড়িতে কিন্তু ইতিমধ্যে আগুন ছড়িয়ে পড়েছে তারা যে সমস্ত বসত বাড়ি ছিল এই সমস্ত বেশিরভাগ যে ঘরগুলো রয়েছে সেই ঘরের ভেতরে ভাড়া থাকে আমরা দেখেছি তারা কিন্তু ভিতর থেকে মাল ছাবানা অনেকেই বের করে নিয়ে আসছে এবং স্থানীয়দের সহায়তায় তারা এই মাল ছাবানা বের করছে তো আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি তারা যেটি বলছে এখন থেকে প্রায় এক ঘন্টা আগে কিন্তু আহ একটি ঝুটের ঘোটাও হয় আসলে বিভিন্ন কাপড় দ্রুত কিন্তু আশপাশে যে সমস্ত গোডাউন রয়েছে সেই সমস্ত গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে ইতিমধ্যে কিন্তু এই মুহূর্তে আসলে আশপাশে প্রায় আট থেকে দশটি গোডাউনে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং এই আগুন ছড়িয়ে পড়ার কারণে ফায়ার সার্ভিস সমস্ত ফায়ার সার্ভিস রয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা আগুন নিয়ন্ত্রণে আনা কাজ চালিয়ে যাচ্ছে আমি গাজীপুর ফায়ার সার্ভিসের উপ পরিচালক আর মামুনের সাথে কথা বলেছি তিনি যেটি বলেছেন জানিয়েছেন আমাদেরকে আগুনের খবর পাওয়ার পরই কোনাবাড়ি যে মডার্ন ফায়ার সার্ভিস রয়েছে সেইখান থেকে প্রথমে তিনটি ইউনিট কিন্তু ঘটনাস্থলে আগুন নেবানোর জন্য তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নেবানোর কাজে যোগ দেয় এবং আগুনের তীব্রতা থেকে ইউনিট সহ এই মুহূর্তে কিন্তু ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে তো তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন তাছাড়া যে কালিয়াগুড়ি থেকেও কিন্তু আরো ইউনিট কল করা হয়েছে অর্থাৎ আহ আরো চারটি ইউনিট কিন্তু